হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, হয়তোবা এই মা বুক ফাটা কান্নায় হয়তোবা সন্তানের সাহায্যের জন্য আপনাদের উদ্দেশ্যে হয়তো বলছেন যে আমার সন্তানকে তোমরা সাহায্য করো।
আমার তিনটা মেয়ে থেকে একটা মেয়েটা ছাইড়া দিছে।
ডিভোর্স হয়ে গেছে মেয়ে।
হ্যাঁ, তারে ওই যে কাজ কাজ করা পারে না পোলানে, আমি অনেক সমস্যা আছি।
প্রিয় দর্শকবৃন্দ, আজ একটি মানবিক সাহায্যের জন্য আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আমি বর্তমানে কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের ধর্মসুর গ্রামের দক্ষিণ ধর্মসুরে বিলকিস আপার বাসায় আসছি। তো আজকে এই যে বিলকিস আপা দেখতে পাচ্ছেন যে তিনি খুব কম বয়সে একটি রোগে আক্রান্ত হয়েছেন। এক সময় তার খুব সুন্দর একটি সাজানো গোছানো একটা সংসার ছিল। তার তিনটি মেয়ে আছে। যদিও তার অল্প বয়সে বিয়ে হয়েছিল। তার হাজব্যান্ড রিক্সা চালায় এবং তিনি খুব কষ্ট করে তার ছেলে মেয়েদের বিয়ে দিয়েছেন। তো তিনি অনেক ফ্যাক্টরিতে কাজ করতেন দীর্ঘদিন। তো আজকে 4 মাস ধরে তার হার্টের সমস্যা এবং লিভারের সমস্যা দেখা দিয়েছে। তো এখন কি হয়েছে আসল বিষয়টা আমরা যদি একটু জানার চেষ্টা করি যে বিলকিস আপা, মানে কি হয়েছে আপনার যদি বলতেন একটু।
আমার ওই যে 4 ভাগে থেকে 3 ভাগ নষ্ট হয়ে গেছে, আর এই যে এই হাট আর কিডনিতে পানি এসেছে।
কি নষ্ট হয়ে গেছে? হার্ট, পানি আসছে,
হ্যাঁ, তাই তার টাকার জন্য আমি চিকিৎসা করতে পারি না। পরে আত্মীয় স্বজনরা দিছে, যা দিছে হেঁটে তা পরীক্ষা নিরীক্ষা করছি। আমার তিনটা মেয়ে থেকে একটা মেয়েটা ছাইড়া দিছে।
ডিভোর্স হয়ে গেছে মেয়ে।
হ্যাঁ, তারে ওই যে কাজ কাজ করা পারে না পোলানে, আমি অনেক সমস্যা আছি। আমি মেয়েটা কাজে যেতে পারে না ছেলেটার লেগা, আমিও যেতে পারি না, আমাকে একটা কামাই।
মানে আপনার মেয়ের যে মেয়েটির ডিভোর্স হয়েছে এটার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা।
হ্যাঁ, ওটা কাজ কাজ করতে পারে না। তারপরে ওই যে নাতিটা
তো এই যে আপনি এখন কিভাবে আপনার সংসার চলছে?
ওই যে যান অনেক কষ্ট করে চলতেছে। আমি থাকি মানুষের বাড়িতে, না আমার বাড়ি ঘর নাই, এটা একজন থাকতে দিছে আমারে।
এটা আপনার বাসা না? এটা কার বাসা? মানে থাকতে দিচ্ছে, ভাড়াও নেয় না।
হ্যাঁ, না ভাড়া নেন, আমি ভাড়া দিব কেমনে? একটা কামাই সুদ থাকলে আমার ওষুধই দিব না, ঘর ভাড়া দিব না, সংসারই চালাইব।
তাহলে এই যে এখন আপনি চিকিৎসা কিভাবে করতেছেন?
চিকিৎসা ওই যে আত্মীয় স্বজন যা দিছিল ওষুধ পানি না খাইছে হবে, যাইতে পারি না টাকার কারণে। আরও দুনিয়ার পরীক্ষা দিছে, ওটা করতে পারতাছি না।
আপনার বাবা নাই,
না, বাবা তো ছোটকালে মারা গেছে।
ছোটবেলায় বাবা মারা গেছে, আর মা কথা বলতে পারে না।
হ্যাঁ, এই বুবা মাটা আছে, না কথা বলতে পারে না।
তো আমরা এখানে দেখলাম যে পপুলার ডিজিটাল হাসপাতাল, হ্যাঁ, রোহিতপুরে গিয়েছেন। তা আর কোন কোন হাসপাতালে গিয়েছেন আপনি?
ঢাকা মেডিকেল গেছি আর এই যে ইয়ে গেছি মিট
মিটফোর্ড। এখন কোন হাসপাতালে দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, মিট ফুডি দেখাইতেছি। আমার যাইতে বলছে, আমি যে টাকার জন্য যাইতে পারি না টাকার কারণে, আর ওষুধও খাইতে পারতাছি না।
মিটফোর্ড দেখাইতেছেন। আমরা শুনলাম 22 তারিখে আপনি যাইতে বলছিল, কিন্তু টাকার কারণে যাইতে পারেন না, খাইতে পারতেছেন না,
আমার অনেক তরন্ত খাইবার খাইবার কইছে, আমি তো হ্যাঁ, আমি তো টাকার জন্য খাইতে পারতাছি না।
তরল খাবার খাইতে বলছে। তো এখন আপনার এই যে চিকিৎসাটা, যে রোগটা হয়েছে, এখন এটা থেকে বাঁচার জন্য মানে মোট কত টাকা হলে আপনার চিকিৎসা হওয়া সম্ভব আর কি?
এরা তো ডাক্তাররা তো কইয়া দিছে 5-6 লাখ টাকার কথা কইয়া দিছে। আপনারা সাহায্য করেন। আমার ছোটকালে আমার বাবা মারা গেছে, আমার মা বাবা অসহায়, আমার বাড়ি ঘর নাই, দেখতেছেন তো, আমার সাহায্য করেন আপনারা। আমি বাঁচতে চাই, পোলাপানের উসিলে আপনারা সাহায্য করেন। আমার তিনটা মেয়ের উসিলে আমি বাঁচতে চাই।
আপনার মেয়ে কি হয়েছে বলেন দেখি। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, হয়তোবা এই মা বুক ফাটা কান্নায় হয়তোবা সন্তানের সাহায্যের জন্য আপনাদের উদ্দেশ্যে হয়তো বলছেন যে আমার সন্তানকে তোমরা সাহায্য করো, আমার সন্তান বাঁচতে চায়। হয়তোবা এই মা তার হয়তোবা তেমন অর্থকড়ি নেই, কিন্তু যদি থাকতো হয়তোবা আজকে এই মিডিয়ার সামনে কিংবা আসতে দিত না। যাই হোক, আমি আরও কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ছোটকাল থেকে আমরা ওরে দেখতাছি, ওহন অসহায় হয়ে গেছে গা, তিনটা বাচ্চা আছে, বাপ নাই, মাসের বাড়িতে থাকে। আপনার যে যেমন পারেন একটু সাহায্য করেন, আমরাও চতুর্দিকে সাহায্য করতাছি, দেখতাছি, এখন খুলে পারতাছি না, আপনারা কিছু একটু সাহায্য করেন।
দর্শকবৃন্দ, আজকে এই বিলকিসের বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি। হয়তোবা অন্য কোনো সময় অন্য কোনো মুহূর্তে আবার হয়তোবা আসবো, এই বিলকিস হয়তোবা সুস্থ দেখবো, হয়তোবা হাসি মুখে আমরা এই বাড়ি থেকে আবার বের হব, হয়তোবা সে তার বাচ্চাদের নিয়ে খেলবে, হাসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।